এই এরা নালে কোন লোক।
দেখবো
হ্যাঁ,
দেখবো নি আগে দিয়ে নিয়ে আসি।
এটা মেন রোড থেকে সোজা চলে যাচ্ছি আমরা
একজন নিজের হাতে ঘুরাবার পারবে।
এখন। যেটা হচ্ছে, তো
ওই মধ্যে হাত তুলেছে না,
এখান থেকে হাফ কিলো ভিতরে যেতে হবে। তো আমরা অলরেডি যাচ্ছি এই রাস্তা দিয়ে। ডানে বামে অনেক পুকুর আছে, বিল্ডিং ছোট ছোট সব।
আবার দশতলাও করতে পারছ।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
ঠিকই আছে কথা,
আমি যে ভুগরুল যাবো।
কারণ এগুলা রুগী বেশি নাকি।
ভ্যান
এটা কয় বিঘে
মেন রোড থেকে
কাকা? কয় বিঘা এটা?
এখানে দেখতে পাচ্ছেন এটা চার বিঘার একটা জমি।
ওই চার বিঘে। মাটি দেখা যাচ্ছে দুই বিঘে।
এটা পুরোটাই আপনার মেন রাস্তা থেকে এখানে মুখ, তো এখানে মোটামুটি মুখ হচ্ছে কম বেশি আপনার পাশে খামার আছে অলরেডি, যারা খামার এই যে দেখতে পাচ্ছেন ঘিরাটা পুরোটাই খামার। তো এখান থেকে পুরোটাই জায়গাটা দেখতে পাচ্ছেন লম্বা হয় চার বিঘা, এটা মুখ। তো আপাতত গাছ লাগানো আছে অপোজিট সাইডে, আমাদের এখানে একটা পুকুর আছে অলরেডি। তো এগুলো এক সময় বিল্ডিং হয়ে যাবে। সো এখন যেটা দেখতে পাচ্ছেন এখানে এই প্লটটাই। সো আমাদেরকে জানাইন, তাহলে ইনশাল্লাহ আমাদের যে টিম মেম্বাররা আছে তারা আপনাদেরকে হেল্প করতে পারবে। আর যে কোনো জমির ইনকোয়ারি লাগলে আমাদের টিম মেম্বার আপনাদের সাথে হেল্প করে জায়গা ওয়াইজ আপনাদেরকে দেখাবে এবং সে অনুপাতিক হারে প্রাইসটাও বলে দিবে। এবং
এই রাত থেকে
কোন জায়গা থেকে কাকা?
ওই যে ধান দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পুরোটাই ডান দিকে গাছটা।
হুম হুম, এদিক
আচ্ছা আচ্ছা। সো এই ছিল আজকের জমিটা।
চলো।
ধন্যবাদ সবাইকে, আমাদের সাথে থাকবেন এবং আরও ইনফরমেশন লাগলে সেই ইনফরমেশনগুলো আমরা আমাদের সাইট সুপারভিশন যারা করবে তারা আপনাদেরকে হেল্প করবে।
এখানে সে নাকি এটা লম্বা মুখ হচ্ছে আপনার অনেক বড় একটা লম্বা মুখ।
হুম,
এই যে দেখতে পাচ্ছেন আমি এখনো হাঁটতেছি। সো এই লেভেল থেকেই এখানে এখনো বাউন্ডারি যেহেতু দেওয়া হয়নি, এই সোজা থেকেই টোটালটা যেটা হচ্ছে সামনে যেটা দেখালাম এখান থেকেই সেম আমরা ডিস্টেন্সটা ওই যে সামনে যে দেখলেন এখানে মুখটা প্রায় অনেক হবে, দুই চারশো ফিট পাঁচশো ফিট হবে।
এই সোজা করে, এই সোজা করে।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।